আইসি আপনাকে দেখতে।
খাঁটি গুড় এগুলা।
আমি রসুন নিয়ে যাবেন না।
পাস্তা নিয়ে এসেছে, পাস্তা।
সবাই গেল রসুন দিয়ে। মিঠাই মিঠাই দেখো, মিঠাই।
আর কম না।
এটা হলো সেই আলবির ছাগল। ছাগলটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, এই যে ওরা দেখেন খেলাধুলা করতেছে। এক সময় ছোটবেলায় আমরাও কিন্তু এইভাবে খেলাধুলা করতাম। আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য চলে আসছি। এভাবে এরকম করতেছো কেন স্বামী? এই তোমরা এগুলা দিয়ে কি করবা?
এগুলো দিয়ে এই যে বাস্তা বাস্তা দিন গেছে, আমরা এ কয়লা পাচ্ছি না, আরো বাস্তা আছে।
তাই তানজিম, তানজিম তাকাও, তানজিম আছে, আলবি তাকাও, আলবি আছে, জোহরা আছে, আর এটা কে?
বল আমার
ওমর ফারুক।
এই তাকাও তাকাও আমার দিকে, ও তাকাও
ফারুক
এই মরিচ আর মরিচের গুঁড়া, ধনিয়া পাতা, লবণ দিয়ে কি করা হবে?
না,
ভর্তা করা হবে।
কিন্তু তেতুই নাই, তেঁতুল আছে, তেতুই
দেখেন তাই না তো তেঁতুল খেয়ে ফেলছি। দেখেন ওরা এগুলা কি আজব জিনিস নিয়ে আসছে।
আমি উপরে হইতে পারি।
আজব আজব জিনিস দিয়ে নাকি ওরা ভর্তা মাখা করবে
এগুলো আমরা অনেক বড় কালে খেয়েছিলাম অনেক।
বড় কালে।
হ্যাঁ, অনেক। এগুলো আবার আমরা এ দিয়ে
হ্যাঁ সবাই তাকাও, একটা ছবি তুলি। হ্যাঁ তাকাও তানজিম, তাকাও। এই তুমি আরেকটু এদিকে আসো।
আমি হয়তো এদিকে আসতাম, ওকে
হুম হুম আরেকটু। হ্যাঁ এই তোমরা এই আজব জিনিস দিয়ে কি করবা? মাখা করবা,
এগুলা বড় থাকতে আমরা এগুলা বানাবো।
ভর্তা বানাবা।
মারাবো।
এগুলা তুললা
স্বামীও ভর্তা খাবে।
ওই আমি একটু ছবি তুলতে পারি, ওয়েট আমি ছবি তুলতে পারি।
এরপর আমরা বুট বার করে এরপর আমরা খাইতাম। এই বুট বার
দেখেন আজব জিনিসের ভর্তা মাখা করবে।
হ্যাঁ, ভর্তা মাখা করবো।
বুট বার করেছে।
হুম আজব জিনিস দিয়ে ভর্তা করবে তারা। এই ভর্তা কি মজা হবে? এগুলা দিয়ে কি কেউ ভর্তা খায়?
এগুলা এগুলা বড় কালে তো আমরা খেয়েছি।
বড় কালে, এখন কি তোমরা ছোট কাল? হ্যাঁ হ্যাঁ এগুলো খাই খাইলে তো পাগল হয়ে যায় মানুষ। বন্ধুরা দেখেন জোহরা নাকি বড় কাল এগুলা দিয়ে ভর্তা খায়। এই জোহরা, তাহলে তুমি এখন কি কাল? তুমি কি এখন কি কাল জোহরা? ছোট কাল না বড় কাল?
ছোট কাল,
ছোট কাল। ওরে বাবা, ও আচ্ছা তাই।
এখন ছোট কাল।
তুমি তো আজকে মুস্তাক মামার মতো কথা বললা, ভাইরাল মুস্তাক মামার মতো কথা বলছো।
কি মুস্তা?
হ্যাঁ তুমি কি তুমি কি ভাইরাল মুস্তাক মামা নাকি?
কি
আমি হচ্ছে ভাইরাল।
হ্যাঁ জোহরা, তুমি কি ভাইরাল মুস্তাক মামা?
কি আম্মু?
ও তাই।
এটা হলো জোহরার ছোট্ট বোন আয়েশা। ওরে বাবা, সে ধরতে চায়।
এই বাচ্চারা, তোমরা এগুলো কি খাচ্ছ?
এই বাচ্চারা দেখেন আজব কি জিনিস খাচ্ছে, এগুলো খাইলে মানুষ পাগল হয়ে যায়।
পচারা
খাইও না কিন্তু।
আলবি। হ্যাঁ, হ্যাঁ, পেট খারাপ হয়ে যায় গা আমার মতন।
দেখ কেমনে খাইতেছে, সিসি তানজিম, তানজিম খাইতেছে, সি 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 সি।
এটি মরে না, আরো ভালো হয়।
আমার মতন পেট খারাপ খারাপ হয়ে যাবে।
ভালোই।
তো দে দেখা একটু, দেখা কি খাইতেছে এরা।
আমার মত আমার মতন
এগুলা কি? এগুলা কি
আমার মতন এই যে পেট খারাপ হয়ে যাবো গা।
আজব জিনিস খাচ্ছে ওরা, মুস্তাক মামার মতো হয়ে
তোমার?
আমার মতন পেট খারাপ হয়ে যাবো গা।
গেছে।
নাকি আমার পেট খারাপ হয়েছিল অনেক আগে।
আমরা বন্ধুরা, বন্ধুরা আমরা আরেক মুস্তাক মামাকে পেয়ে গেছি।
না না, অনেক আগে আমার পেট খারাপ হয়েছিল ওগুলা খাইয়া।
আলবি বড় হয়ে ধর্মু।
তাই
সবচেয়ে বড় কন্টেন্ট ক্রিয়েটর কে? সামি।
না, আমি না, মিস্টার বিস্ট। হ্যাঁ
মিস্টার বি সবচেয়ে বড় কন্টেন্ট ক্রিয়েটর
তাই মিস্টার বিস্ট, ওরে বাবা।
তোমার নাম কি? তোমার চ্যানেলের নাম কি?
আবু বকর সামি।
বন্ধুরা এই যে দেখেন একটা জিনিস শেয়ার করি, কাঁঠাল চলে আসছে, ছোট ছোট কাঁঠাল। মাশাআল্লাহ গাছটা অনেক বড়। এই গাছটাতে কিন্তু হাজারি কাঁঠাল হয়, অনেক বেশি কাঁঠাল হয়। এবার কেমন হয় জানি না। এটা আমাদের কাকিদের গাছ। এই যে নিচে কিন্তু একটা ছোট কাঁঠাল চলে আসছে।